আবু সাইদ মুগ্ধ। আমরা বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট আসলে বিপ্লবকে ধারণ করে না। এই ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার ছাত্র সমাজ, ছাত্র জনতা যেভাবে পাঁচ আগস্ট বা জুলাই বিপ্লব ঘটিয়েছে, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে আবারও বাংলাদেশে জুলাই বিপ্লব ঘটবে।
আন্তর্জাতিক আদালতে তাদের যে নৃশংসতা, এই নৃশংসতার পরিপূর্ণ বিচার দেখতে চাই। আমরা আহ্বান জানাবো ইন্টারিম সরকার অতি দ্রুত এ পদক্ষেপ গ্রহণ করবে, অন্যথায় আমাদের আন্দোলন, রাজপথের আন্দোলন চলবে এবং যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দলটি নিষিদ্ধ ঘোষণা হচ্ছে এবং সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিতি লাভ করছে, ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না।
আমরা চাই দ্রুত এই গণহত্যার বিচার জাতির সম্মুখে দ্রুতই বাস্তবায়ন করতে হবে। তাতে যদি উপদেষ্টা প্যানেল ব্যর্থ হয় তাহলে তাদেরকে আমরা পদত্যাগ করার জোরালো দাবি জানাচ্ছি। সেই সঙ্গে জাতীয় সরকার গঠন করে যে সংকট সৃষ্টি রয়েছে সেই সংকট উত্তরণ করার আমরা দাবি জানাচ্ছি।
বলছি, শেখ হাসিনা পালানোর পরেও তার যে দোসররা তারা এখনও আছে, আমরা তাদেরকে সরাতে ব্যর্থ হয়েছি। এবং আমরা যে সরকারকে বসিয়ে বসিয়েছি ইউনূস সরকার, সেও তার একার পক্ষে কিন্তু সম্ভব হচ্ছে, অনেক দল আছে তাকে সাপোর্ট দিচ্ছে না। আমরা প্রতিটা দলের কাছে সাপোর্ট চাচ্ছি, এখন সাপোর্ট দেন, যদি সাপোর্ট না দেন তাহলে হয়তো আমাদের আন্দোলন সামনের দিকে আরো বেগবান হবে। দেখা যাচ্ছে এই গরমের কারণে জনগণের যে ভোগান্তি এটা আরো বেশি হচ্ছে, এই জন্য জনগণের কাছে আমরা সাপোর্ট চাচ্ছি, আপনারাও সাপোর্ট দেন, তাহলে আমাদের আন্দোলনটা খুবই তাড়াতাড়ি শেষ হবে এবং আওয়ামী লীগ খুব দ্রুত নিষিদ্ধ হবে।
তাদের ক্ষেত্রে আমি বলবো যে মানে লজ্জাকর পরিস্থিতি আসলে, কারণ আমরা যে আন্দোলন করলাম আন্দোলন করলাম আমরা ফেসিস্টদের বিরুদ্ধে, গণহত্যাকারীদের বিরুদ্ধে, সেই গণহত্যাকারী দলকেই নিষিদ্ধ করা হচ্ছে না, বরঞ্চ গণহত্যাকারী দলের যে বিভিন্ন অঙ্গ সংগঠন রয়েছে তাদেরকে নিষিদ্ধ করার কথা বলে এক প্রকার আমাদেরকে মূলা ঝুলানো হচ্ছে।
চলো চলো চলো, এক এক এক, ঘুমায় না রে ঘুমায় না, বিপ্লবীরা ঘুমায় না, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলা।